রত্ন খুঁজে পেয়েও এভাবে ছেড়ে চলে আসলাম, কিন্তু কেন? ঘটনাটা বলি তাহলে। সকালবেলা একটা নতুন ড্রেস পরে ছাদে কেত মেরে কিছু ফটো তুলতে গেছিলাম। এমন সময় একটা জিনিস চোখে পড়লো ছাদ থেকে। ওই যে ওই জানালার নিচেই দেখতে পাচ্ছি। যেই দেখা সেই কাজ, এত সুন্দর জিনিস কিছুতেই ফেলে রাখা যায় না। ছবি টবি তোলা বাদ দিয়েই বেরিয়ে পড়লাম। হ্যাঁ, কাছে এসে দেখি আমি যা ভেবেছি ঠিক তাই। একটা পার্পেল হার্ট কি সুন্দর হয়ে আছে। সবে তুলতে যাব, এমন সময় মনে হলো এই জঙ্গলের মধ্যে পার্পেল হার্ট এলো কোথা থেকে? যদি এই পাশের বাড়ির লোকজন গাছটা এখানে লাগিয়ে থাকে, তাহলে তো আমার এই গাছ নেওয়া নিয়ে ঝামেলা বেঁধে যেতে পারে। তার চেয়ে থাক বাবা, আরও কিছুদিন দেখি, তারপরেও যদি গাছটা এভাবেই এখানে পড়ে থাকে তাহলেই আমি আমার ছাদ বাগানে নিয়ে যাব। যাই, এখন বরং ছবিই তুলি।